এখন কখন কিয়ামত হবে, কখন কিয়ামত হবে, এ ব্যাপারে বারবার কাফিররা প্রশ্ন করেছে। ওয়াকুলুনা মাতা হাযাল ওয়াদ ইন কুনতুম সাদিকিন, কখন আসবে? নবীজি কিয়ামতের কথা বললে কাফিররা বলতো, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি কিয়ামতের কথা বলো, হাসরের কথা বলো, বিচারের দিনের কথা বলো, আরে দিনটা তো শুনলাম বহু বছর পর বছর, কবে আসবে? যদি তুমি সত্যবাদী হও তা তুমি আইনে দেখাও। আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কিয়ামত কখন সংঘটিত হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীকেও জানানো হয়নি, সুবহানাল্লাহ। কোনো পয়গাম্বররা জানে না, পীর আউলিয়া বুজুর্গনেরা জানে না কখন কিয়ামত সংঘটিত হবে। এটা আল্লাহ পাক বলছেন যে আমি ছাড়া, আমি ছাড়া এটা কেউ জানে না কখন কিয়ামত সংঘটিত হবে, খুব সন্নিকটে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে কাফেররা বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তা'তীনাস সাআ কুল বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম। কাফিররা বলে যে কিয়ামত টিয়ামত হবে না, এটা একটা মিছা কথা, এটা একটা আন্দাজে কথা। আল্লাহ পাক বলছেন তোমরা যে এই জন্য বলছো, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা, এতটুকু মিথ্যা মনে করেছো যে কিয়ামত হবে না, এটা একটা অসত্য কথা, অসত্য তথ্য, এটা বানাওট। এরকম তোমরা কিছু কথাবার্তা যে বলছো হে কাফের সম্প্রদায়, অথবা যে মানুষেরাই হোক না কেন, আল্লাহ পাক বলছেন এতটুকু মিথ্যা বলার কারণে তোমাদেরকে নিঃসন্দেহে জাহান্নামে যেতে হবে। তাওবা করে ফিরে আসলে কথা ভিন্ন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে নবী আপনাকে যখন কিয়ামতের কথা জিজ্ঞাসা করে যে কিয়ামত কবে হবে, দিনক্ষণ কবে, সন কবে, আপনি বলেন এটা আমি জানি না, এটা আল্লাহ পাক ভালো জানেন। কারণ এটা আল্লাহ পাক যদি এটাকে না রাখেন, যদি প্রকাশ করে দেন, তাহলে মানুষ তো একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ থাকবে।